দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, ভারত আমাদের কেমন বন্ধু দেশ? হ্যাঁ, আমাদের প্রতিবেশী। নবীজি বলছে তাসুফুমুল মাল্লা, যদি তোমার প্রতিবেশী তোমারে সালিও মারে, তারপরে তুমি বলবা কি I love you. কি বলবা? I love you. আমরা ভারতের সাথে সবসময় ভালোবাসা রাখবো। আমাদের তিন কিনার দিয়ে তারা আছে, তারা আমাদের আমাদের জন্য, আমরা তাদের জন্য দোয়া করব। কেমন? মহান আল্লাহ তাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, ঠিক কিনা? আমাদের সাধ্যাত্ম উন্নতি আমরা তাদেরকে সহযোগিতা করব। আমার প্রিয় ভাইরা তো একটু বেশি বলছে আর কি, তারা বলছে আমাদেরকে আটকাবে, কিন্তু এটা ভুল বলছে। আমরা যদি সেভেন সিস্টারের পথ যদি না দিই, সেভেন সিস্টার জয় বাংলা, ঠিক কিনা? এই জন্য আমরা ভারতকে সবসময় পথ দেব, ইলিশ মাছ দেব, কন্যা দেব, তারা যাতে আমাদেরকে বন্যা না দেয়। কেমন, ঠিক কিনা? আমরা কন্যা দেব, আমাদের অনেক কন্যা আছে, আমরা দানবীর। আমরা কি কষ্টটা লাগে প্রতিবেশীর, আমার প্রিয় ইন্ডিয়া, তাদের পাশের একটা রাষ্ট্র তাদের লগে মূল এ নাই, কোনো ভালোবাসা নাই। এটার কারণ কি? বেআই আইবেন যাইবেন খাওয়াইবেন, আইবেন যাইবেন খাওয়াইবেন। সর্বোচ্চ রেমিটেন্স তারা আমাদের দেশ থেকে নেয়। আর আমার দেশের দুই কোটি যুবক প্রবাসে পড়ে রয়েছে বজি থুই। আমাদের এই টাকাগুলা চিকিৎসার নামে, বিমান ফ্লাইয়ের নামে, আমার দেশের আকাশসীমা রাডার নিয়ন্ত্রণ থাকবে আমাদের হাতে, সেটারও এক হাজার ডলার অটো তাদেরটা সেখানে হয়ে যায়। আমার দেশের ইন্টারনেট আশি ভাগ ওরা ইউজ করে। কত কষ্টের কথা। যে টাকা দিয়ে অটো কেনে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে, মালয়েশিয়া এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে প্রিমিও গাড়ি পাওয়া যায়। এই বাণিজ্যিক সিস্টেমের কারণে আমরা আটকা পড়ে গেছি, আমাদেরকে জিম্মি করে ফেলছে। এই জন্য ছাত্র সমাজ খেপেছে। বন্ধু নামে এত বড় দুশ্মনের দরকার। মালয়েশিয়া ইন্দোনেশিয়া গেলাম দে, ওরে কাজের লোকের গাড়ি, কইলাম তো গাড়ি এটা কারো ভাই? শরীফ ভাই এটা তো খুব সুন্দর। কই না আর কাজের মাইয়া ওই ইতির গাড়ি। কইলাম হিতি গাড়ি লই আনি কেন দেখ জামাইস দোয়াইয়ে। কয় হ্যাঁ এখানে দেখেন না সবার গাড়ি, কাজের লোকের গাড়ি। কেন শুধু আফসারি ভাই গাড়ি হাঁকাই ওয়াজ করবো আর শ্রোতারা সাইকেল চালাই আইব। সাইকেল তো কি সাইকেল? ও মাগো যেটাতে ছাগল পর্যন্ত ডরায়, মাঠঘাট লড়ে দে, ও মাগো কার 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 ছাগল দৌড় দেখো, মাগো কি ডাকাইতে ইয়ে নাকি আইয়া। তামাম পৃথিবী এত উন্নত হইল তাদের শোষণের কারণে আজ আমরা নাস্তা নাবুদ হয়ে গেছি। আমার ষাট লাখ যুবক মাস্টার ডিগ্রি পাস, তারা বিয়ে করতে পারতেছে না। সর্বাঙ্গীনভাবে আমাদেরকে চুষে চুষে আমাদেরকে শেষ করে দিছে দালাল সরকার দি।
তবে আমরা তাদেরকে ভালোবাসি। রিয়েললি কোরআনের মাহফিল থেকে বলি, তাদেরকে মাছ দিছে তো আমি খুশি। ইলিশ মাছ এটা তারা মাগনা নেয় না, বাণিজ্যিকভাবে নিছে। হ্যাঁ, বাণিজ্যিক আমরা আদান প্রদান করবো। ডক্টর ইউনূস দেখছেন পাকিস্তান থেকে আলু আনছে, ফ্যাব্রিক্স আনছে, চিনি আনছে, টিয়া পাই নাই। আমাদের এখান থেকে কি দিছে? ওষুধ। এই যে বাণিজ্য ঘাটতি সমান সমান হয়ে গেছে। ওনারা তো শুধু খালি নিছে, খালি নিছে, খালি নিছে, নিতে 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 আমাদের কলিজার টুকরার নেতাদের প্রাণ পর্যন্ত নিয়ে গেছে। কথা ঠিক না? সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের দিকে তাকাইয়া রে, কোন মা এ ছেলে জন্ম দিছে বাঘের মতো, তিনশোটা এমপির একদিকে রাখবে না, এক সালাউদ্দিন কাদের চৌধুরী হাঁটলে মনে হয় যেন তামাম পৃথিবী হাঁটতেছে। সে মানুষটার লটকা আছে। এটা কি কথা হইল? মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসিটাও দিয়ে দিল শুধু তাদের ইঙ্গিতে। আওয়ামী লীগ ঐতিহ্যবাহী একটা দল, অনেক প্রাচীন দল, যদি তারা দেশটা চালাইতো দেশটা অনেক সুন্দর হইতো। ও দাদার গো হামে চলি শেষ, ভুল এটাই করছে তারা। নিজের মতো চললে যদি সুন্দরভাবে নির্বাচন হইতো কি হইতো, ফেল হইতো, ফেল হইলো তারা পরের বার আবার ক্ষমতাতে আসতো। আমরা তো আওয়ামী লীগ বিএনপিদেরকে ভালোবাসি, ইসলামী দলগুলোকে ভালোবাসি, তারা আমাদের মানুষ, আমরা একসাথে জান্নাতে যেতে চাই। আমাদের কেমন কোণঠাসা করি, ফিরিতি করতে যাই, ফরকিয়া করতে যাই, আমরা তছনছ করে ফেলছি। এক হাজার বছরেও আমরা আগের অবস্থানে ফিরে আসবো না। হচ্ছে নি এখন এক তারিখে বইটা দিতে এমনভাবে আমলাতান্ত্রিক জটিলতা করছে, এখনো তো বইটি ছাপা নিয়ে হয় না। বেতন তো চলিয়ে, স্কুলের বই কই? ডক্টর ইউনুস সাহেব কত চিন্তা করতেছে জীবনে, ভুল করছি এই ইউজুজ মাজুজের ক্ষমতা লই। আমি একটা লেকচার দিতাম পঁচাত্তর হাজার ডলার খাইতাম, আর আমি বুড়া মানুষ, ইয়ান দিক সোজা করলে হিয়ান দি বেশ কমে যায়, হিয়ান দি সোজা করলে হিয়ান দি বেশ কমে যায়। আমরা ডামুড্যা মাদ্রাসায় আমি যখন মুহাদ্দিস ছিলাম, হিয়ানা বাংলা স্যারে একটা নাটক দেখাইছি, আঙ্গ ছাত্র করে দিয়ে একটা নাটক, ও অসুস্থ হয়েছে আঙ্গ এক ছাত্র, তা আঙ্গ স্যার হইল ডাক্তার সাজ্জি, তো স্যার ডাক্তার সাজিয়ে আঙ্গ ছাত্র গাড়ি হাতে রুগী বানায়, চারজনে দড়ি আনছে হাতে সোজা আনি। আবার স্যার ডাক্তার ক্যাপসুল দিছে, ক্যাপসুল হলো কলবালিশ, এত মোটা ক্যাপসুল। তো এবার এটা দিছে আস্তে ক্যাপসুল এটা খাওয়ায়, এরপর আবার পরের সপ্তাহে আসে ডাক্তার সাহেব রুগী তো হিয়ন্তি এনে আসিল, অন্ত গেঁড়ি এনে গেছে গা। আচ্ছা দিছে। এবার ডাক্তারের কিতা করতাম, এবার স্যারে মফিজ স্যার, বাংলা স্যার আর কি, স্যারে ওষুধ দিছে ট্যাবলেট, ট্যাবলেট হলো এত বড় বড় বালিশ, এতে আক করে ট্যাবলেট এটা হলদায় খাওয়ায়। এক সপ্তাহ যায় আবার আসে, এবার হাতে আতিয়ার এনে হয়ে গেছে গা। এবার এতেরে দিছে তেল দিছে বড় ড্রামের, এতেরে এটা মালিশ করে। আরো এক সপ্তাহ পরে এ আবার হাতের গেঁড়িটা হেনে গেছে গা।
হায় হায় রে রুগীর বেয়ে আয় কান্দা কাঁদি। ডাক্তার সাহেব কি ওষুধ দেন? একবার এক আসানক আসানক ওষুধ দেয়, আরেকবার আইসি আর এবার বড় আতুরে হেমার আছে না, কাঠের এত মোড়া কাঠের বললি আনি এতের হলদায় হলদায় তো ঠ্যাঙ্গিটা সোজা করছে, কজান আল্লাহ দিলে ভালো হয়ে যাব। বা আপনি গেছি আর ওই ঠ্যাঙ্গিটার হলদানির থেরাপি দেয়, উমা হেতে এবার এমনি না কথা বুঝছি। উনি লোক কিনলে তোরা আরো প্রশ্ন করছো, তো এই সমস্ত প্রশ্ন করি হেসলা। আমি আসিলাম ভালো মানুষ ওয়াজ করতাম, আমি আল্লাহ ডরে প্রশ্ন জবাব দিনা, প্রশ্ন জবাব দিব পারফেক্ট ম্যান হইলো কাজী ইব্রাহিম সাহেব, জামে মানে আলেম, ওইভাবে আল্লাহ তারা এলেম দিছে। আরে প্রশ্ন করলে তো ওয়াজা আল্লাহ আলাই। তখন বন্ধু হ্যাঁ আল্লাহ জিনা আমানু, তারপরে আছে কিতাব লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মাসলা পরে কই। এরপরে এবার ডাক্তারে আমার অধ্যাপক মফিজ স্যার এবার কইল দে, আমার জীবনের আমেরিকা সারা ওয়ার্ল্ডের সব ডিগ্রি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করলাম, আলট্রাসোনোগ্রাফি দিলাম, এত মোটা মোটা ক্যাপসুল আর কারো করে দিন, তারপরে রুগী কোনো পরিবর্তন হয় না। ইয়ান দি দিলে হিয়ান দি বেশ কম, হিয়ান দি দিলে ইয়ান দি বেশ কম। এবার ডাক্তারের আমি এদিকে স্যার, ডাক্তার এবার রুগীর আত্মীয় স্বজনের জিজ্ঞেস করে, ওই আর সেফুদা কয় দে এর কোনো কি আত্মীয় স্বজন নাই নাকি? সেফুদা আমার অনেক ভালোবাসে, দাদা আমার ফোন দেয়। আমি বললাম দাদা আপনি কিভাবে আমার ফোন নম্বর পাইলেন? কয় অনলাইনে পাইছি। কয় দাদা আপনাকে I love you. আমার সেফুদাকে আল্লাহ সুখে রাখুন, সুস্থ রাখুন, আমিন কন। তো এরপরে তো কয় তার আত্মীয় স্বজন কে আছে? তো হোলানে তো রুগী হোলানে দশজনে আনছি। ক স্যার আমরা আছি, ডাক্তার স্যার। কয় আচ্ছা এর আব্বা আম্মা আসেনি? ক স্যার আছে। কয় আমি পরীক্ষা করে দেখলাম এই রোগীর নিশ্চয় তিনি তার আব্বা আম্মার সাথে বেয়াদবি করছে, এই আমার কাছে কোনো চিকিৎসা নেই, কোন যে তার আব্বা আম্মার সাথে মাপসাক, তারা মাফ করে দিলে সে চিকিৎসা হইব। আঙ্গ বাঙালি জাতিটা আসলে আঙ্গ চিকিৎসা নিজেরা নিজেরা না হইলে কে আঙ্গুর চিকিৎসা করব? আগে কইতো ইন্ডিয়া থেকে বই ছাপায় দিল বাংলাদেশের প্রেসগুলাকে, প্রিন্টিং প্রেসগুলাকে, তারা যথাসময় কাজটা বুঝে দেন। তাহলে ডক্টর ইউনূস কিভাবে তিনি বইটা দেন? একটা মানুষকে হেল্প না করলে কিভাবে বাঁচে? আল্লাহ ডক্টর ইউনূসকে তুমি নেখায়াত দাও আল্লাহ, আমরা মজবুর হয়ে যাচ্ছি আল্লাহ, আল্লাহ আমাদেরকে উদ্ধার করো আল্লাহ। অনেকে শুধু রোজার মতো আছে, কতক্ষণে আজান দিব ইফতার করবো, এতে কল্লা লটকানি শুরু হয়ে গেছে তো রামগঞ্জ, ঠিক কিনা? এবং অমুক ভাইয়ের লোক শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, ঠিক কিনা? হাতে একসাথে ইফতারি আর সেয়ারি খাইবে আল্লাহ আড়ে কিনলে সেয়ারির লগে ইফতারি খাইব, ইফতারির লগে সেয়ারি, বাড়ি ব্যান্ড রাখছে যদি খানানো হয়, শুরু হয়ে গেছে তো চাঁদাবাজি, ঠিক কিনা? প্রিয় ঐতিহ্যবাহী দল, আপনাদেরকে আমরা ভালোবাসি, আপনারা আমাদের, আপনারা রুটে চলেন, কোরআন সুন্নাহ মোতাবেক চলেন, ক্ষমতা আপনাদের আসবে।
তো এই বন্ধু সুলভে তারা আমাদেরকে যা করতেছে, তাদের সাথে নেপালের কোনো সম্পর্ক নাই। ভুটানকে শুষিয়ে লেতেছে তারা, নেপালকে কত কষ্ট দিচ্ছে তারা। তাদের সাথে মালদ্বীপ নাই, শান্তিতে অশান্তির শেষ। মৌর্য ক্ষমতা এসে কইছে ইন্ডিয়া হটাও, এবার চীন সব একই মিলি তা করে হটাই মৌর্য ক্ষমতা তাটা আছে মালদ্বীপে। তাদের সাথে মিয়ানমারের সম্পর্ক নাই, তাদের সাথে চীন দেশে তো যুদ্ধ। কথা ঠিক কিনা? আমরা চাই ভারতের সাথে সংস্কৃতি, কৃষ্টি, কালচার, ধর্ম অনেকটা আমাদের মিল, আকৃতিও মিল। ওই দেশটা আমরা চালাইছি পাঁচশো বছর। মহান আল্লাহ তারা তাদেরকে আমাদের বন্ধুর মতো বানাক, আল্লাহ তাদেরকে মোমেন হিসেবে কবুল করুক। আমরা একসাথে মিলেমিশে চলতে চাই, যেহেতু জিওগ্রাফিক্যাল এরিয়া আমরা একসাথে আছি, আমরা তাদেরকে ভালোবাসি। আমাদেরকে যত কষ্টই দেখ, আমরা তাদের অকল্যাণ কামনা করি না। আমরা চাই যে আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সকলের সাথে সুসম্পর্ক। আমরা আসলে ভালোবাসি মানুষকে। সারা পৃথিবীতে আমার প্রবাসী ছড়িয়ে ছিটিয়ে আছে, অন্তত আমাদের টাকাগুলো আপনারা চিকিৎসার নামে, ইডার নামে, হিডার নামে চিন্তা করিয়েন না। সঠিক মাত্রা বাণিজ্য করেন, বাণিজ্য ঘাটতি যাতে দূর হয়। আপনারা মাল বেচবেন দুই হাজার টিয়ার, আমার তো নেন না দুই টিয়া। আবার আমি বহির্বিশ্ব বেচতে চাইলে সিস্টেম করে আঙ্গ কোম্পানি জয় বাংলা করি দেন। ঘটনাটা কি? ইলিশ মাছ এখানে যা রেট, আমরা হাজার হাজার টিয়া দিয়ে খাইতে পারি না, আপনারা ওই সিস্টেমে নেবেন। আন্তর্জাতিক বাজারে যেভাবে পেঁয়াজ এভাবে আমাদেরকে দিবেন, নেন। আমরা একসাথে মিলেমিশে চলি। কারণ ইন্ডিয়ার হিন্দু কৃষকগুলো তো আমার ভাই, আমার ভাই মালটা না বেচলে মালটা ওই তারপরে আনার এই জিনিসগুলো কষ্ট করে উৎপাদন করছে হিন্দু চাষি, যদি সে রেট না পায় তাহলে সে তো আত্মহত্যা করবে। সে মুস সে এই আদম সফিউল্লাহ সন্তান হিসেবে সে আমার ভাই। মহান আল্লাহ ইন্ডিয়াকে কবুল করুক, রিজিক বাড়াইয়া দেখ। এই দেশে আমার খাজা আজমিরি ঘুমিয়ে রয়েছেন, দিল্লির তারপরে অনেক আউলিয়া কেরাম ঘুমিয়ে রয়েছেন। আমরা তাদের কারণে আমরা ইন্ডিয়াকে ভালোবাসি। ইন্ডিয়ার সভরেন্টি টিকে থাকুক, আল্লাহ কোরআনী হুকমত ইন্ডিয়াতে চালু করুক। আমরা তো দেশ দখলের দরকার নেই, আমরা চাই যে দেশগুলো তাওহীদের রঙে চলুক। আমেরিকা তো আমরা দখলের দরকার নেই। জো বাইডেন ভাই যদি তিনি কলমা পড়েন, আমরা তো সকলে তার জন্য দোয়া করব, ঠিক কিনা? আমাদের কারোর সাথে, আমাদের মুসলমানদের ডিপ্লোমেসি কারোর সাথে দুশ্মনী নয়, বন্ধুত্ব। তাহলে ভারতের থেকে নদীগুলো প্রবাহিত হয়ে অববাহিকা বাংলাদেশের উপর দিয়ে যায়, ভারতেও ইলিশ মাছ খাওয়ার অধিকার রাখে। এবার তো কইবে আফসারি ভাই তো মোটে ইলিশ মাছও দিয়ে এলাম, তবে কিভাবে? বাণিজ্যিক সিস্টেমে তারা আমাদেরকে আনার খাওয়াবে, কি খাওয়াবে? পেঁয়াজ খাওয়াবে, আলু দিবে, ভুট্টা দিবে, মেসোয়াক দিবে, আরো কি দারুঞ্চ দারুঞ্চ কসমেটিক্সের মাল দিবে। আমরা তাদেরকে ইলিশ মাছ দেব।
শর্ত থাকবে নির্বাচনে ইন্টারফেয়ার করার দরকার নেই, মোড়লের মতো বসে থাকবে, যেই ফাঁস করুক I love you, ঠিক কিনা? এই নির্বাচনে হস্তক্ষেপ করিয়া, রাজনীতি হস্তক্ষেপ করিয়া তাদের সাথে যতগুলো রাষ্ট্র আছে সবগুলো রাষ্ট্র থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন আল্লাহ না করুক এটার কারণে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগার সম্ভাবনা, পৃথিবীর পূর্ব অংশ উত্তপ্ত হয়ে যাচ্ছে। চীন ইন্ডিয়া মুখামুখি, সেভেন সিস্টার স্বাধীন হওয়ার জন্য চাচ্ছে, এদিক দিয়ে ইয়াজুজ মাজুজ মিয়ানমার ইডিও কোনো বালানো ইডিনও শুরু করে দিচ্ছে কোবাকবি। তাহলে কোবাকবি লাগিয়ে গেলে কারো কারো শান্তি থাকতো না। অতএব প্রত্যেকে সুখে থাকুন, বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, প্রত্যেকে আমরা প্রতিবেশী। নবীজি যেভাবে বলছে তাসাফুহুমুল মাল্লা, আল্লাহ আমাদেরকে কবুল করুক। দিছি প্রশ্নের এত বড় জবাব, এত দিতি না তোরা। আস্তাগফিরুল্লাহ।